প্রেম ও প্রস্থান। তুমি যেদিন চলে গেলে ঘড়ির কাঁটা থেমে গেল না ঠিকই, অথচ পৃথিবীও চলল, মানুষ হাসল, আলো জ্বলে উঠল, কিন্তু আমার পৃথিবীতে রাত নেমে এলো ঘুটঘুটে। জানো, তোমার নামে এখন আর কেউ ডাকে না, শুধু আমার ভিতরের শব্দেরা, তারা প্রতিদিন তোমায় খুঁজে ফেরে, যেন তুমি একটু আড়ালেই বসে আছো, কাপা কণ্ঠে বলবে আমি আছি। অথচ তুমি নেই আজ বেশ কয়েকদিন। তবু আমার ঘর, উঠোন, আমার অন্দর, প্রতিটা কোণে তোমার ছায়া, তোমার উপস্থিতি। আমার পড়ে থাকা চুলের ক্লিপ, তোমার শেষ পাঠানো মেসেজ। আমি ছিলাম প্রতিধ্বনি করে। স্মৃতি মানে যে শুধু ভালোবাসা তা কিন্তু নয়, ফিরে না আসার প্রতিশ্রুতিও বটে। শেষ বেলায় তোমায় অনেক কিছু বলার ছিল, সময় যে নিষ্ঠুর, আর আমি ছিলাম নিঃশব্দ। অবশেষে তুমি চলেই গেলে, তবুও তুমি হয়তো জানবে, তুমি কুয়াশার মতো, কোনো শব্দ নেই, তবুও প্রতিটা নিঃশ্বাসে তুমি কথা বলো। ছুঁয়ে থাকো আমায়, জড়িয়ে পেঁচিয়ে একদম থাকো, কেবল তুমি নেই। তোমার চলে যাওয়া ছিল না, একটি দুঃস্বপ্নের মতো জীবন ছিল।